Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমরাও ভালো আছি। আজকে তোমাদের সাথে আরও একটা নতুন ব্লগ শেয়ার করছি। চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। আজকে ব্লগ করার একটাই কারণ, কারণ আজকে একটা তোমাদের সাথে শেয়ার করব দারুণ একটা খুশির খবর, যেই খবরটা আমরা পেয়েও খুবই খুশি হয়েছিলাম। তাই ভাবলাম তোমাদের সাথেও এই খবরটা শেয়ার করে নিই। তো সকালবেলা উঠে আমার ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে। আজকে ব্রেকফাস্টে ব্রেড খাইনি, আজকে খেয়েছি ওটস। তারপর চা খাওয়ার কোনো রকমই ইচ্ছে ছিল না। তো সকালবেলা না একটু চা না গরম গরম খেলে মনটা যেন ভালো লাগে না। তো এদিকে নিয়ে চা করে নিলাম। আর আজকে যেহেতু একটু ডিম করব, সেজন্য ডিম আর আলু সেদ্ধ বসিয়ে দিলাম। কারণ বান্নাটা যেহেতু গরম আছে, এই বান্নাটা রান্না করা না খুবই মুশকিল। গরম হতেও যতটা টাইম নেয়, ঠান্ডা হতেও টাইম লাগায়। সেই জন্য একবার যখন ওভেনটা জ্বালাই তখন সব কিছু পরপর চেষ্টা করি করে নিতে।
এখন যাব বাইরে। আজকে তো ডাস্টবিন নেওয়ার দিন আছে, তো ডাস্টবিন মনে হয় নিয়ে গেছে, তো এগুলোকে তুলে দেব। আর জামা কাপড়গুলো শুকিয়েছে কিনা সেটাও একবার দেখব। তো চলো, এই যে আমি এখান দিয়ে গেট খুলে যে হ্যাঁ, ডাস্টবিন নিয়ে গেছে, তো ডাস্টবিনগুলো ভেতরে ঢুকিয়ে দিই।
একটা ডাস্টবিনের ব্যাগ ঢোকালাম, তো ভাবলাম বাকিগুলো চলো ঢুকিয়ে দিই। তারপরে দেখলাম না, বাকিগুলো নেয়নি। একটা কালো রঙের যে ব্যাগটা থাকে সেই ব্যাগের ডাস্টবিনটা নিয়েছে, বাকিগুলো পরে এসে নেবে, কারণ ওরা বারে বারে বিভিন্ন রকম ডিপার্টমেন্ট থাকে।
ডাস্টবিন আজকে এই কালোটাই নিয়ে গেছে এখনো পর্যন্ত, এই কালোটাই নিয়ে গেছে এখনো। ফুড ওয়েস্ট আর যেটা কাভার্ডের রিসাইকেল সেটা এখনো নেয়নি। আমি সেগুলো ভাবলাম ব্যাগগুলো ঢোকাবো, কিন্তু সেগুলো মামা নেবো না, খালি পা দাও, খালি পায়ে না, খালি পায়ে নেবো না, খালি পায়ে কেন নামছো? I love you too. আচ্ছা চলো চলো, তো ওগুলো পরে ঢোকাবো, তো চলো চলো ঘরে।
এই যে এই বিশেষ খামটা, পার্সেলটা বলবো না, এটা সিনিকার হাত দিয়ে এসেছে, সিনিকার স্কুল থেকে। সেটার মধ্যে কি আছে না আছে তোমাদেরকেও দেখাবো। এই যে সিনিকা স্কুল থেকে আসলো। তো এই ভিডিওটা আগের, তোমাদের সাথে আজকে শেয়ার করলাম, অ্যাড করে দিলাম। তোমরা ভেবো না এটা আজকের ভিডিও, এটা আগের ভিডিও।
তো যেই জিনিসটা তোমাদের সাথে বলেছিলাম যে শেয়ার করব, খুব একটা খুশির খবর, সেটা হচ্ছে এই যে এখানে লেখা আছে parent and care of Srinika. তো এটা কি বৃত্তান্ত, তো চলো তোমাদের সাথে শেয়ার করি। তো আমরা অনেক দিন আগেই অ্যাপ্লাই করে রেখেছিলাম সমৃদ্ধ স্কুলের জন্য। সমৃদ্ধ যেহেতু এখন 3 বছর হয়ে গেছে, লাস্ট অক্টোবরে 3 বছর হয়েছে। তো এখানে নিয়ম হচ্ছে যে তোমার 3 বছর হয়ে গেলেই বাচ্চাদের স্কুলে অ্যাডমিট করা মানে করতে পারো আর কি। তো সেটা হচ্ছে প্রি স্কুল কিংবা হচ্ছে সেটা নার্সারি। আমি ওপরে এসেছি তোমাদের সাথে কথা বলতে, এরাও চলে এসেছে। কথা বলতে বলতে আমি আবার নিচে চলে গেছিলাম, কারণ সমৃদ্ধ এসেছিল। তো ওদের এখন শিশি পটি ট্রেনিং চলছে, হাগিস ছাড়ানো, সারাদিন হাগিস পরে থাকে না, সেটাই ওদের হিসি পেয়েছে, টয়লেট পেয়েছে। তো হাঁপিয়ে গেছি তো ওপর থেকে নিচ থেকে ওপরে আসতে। তো ঋতুকে বললাম দোতলায় যে বাথরুমে আছে করো, করবে না, ও যথারীতি নিচেই যাবে। তো নিচেই টয়লেটে করিয়ে আসলাম। কথাও তোমার শান্তি মতো বলতে দেয় না, সেই জন্য আমার এখন আর ব্লগ করা হয় না, ওদের নিয়ে এতটাই ব্যস্ত থাকি। তো এইটা হয়েছে। তো এটা যেটা বলছিলাম তোমাদের সাথে যে আমরা অলরেডি অ্যাপ্লাই করে রেখেছিলাম অনেক স্কুলে, কিন্তু কোনো স্কুলে খালি ছিল না সিট, সেই জন্য আমরা সমৃদ্ধকে ভর্তি করাতে পারছিলাম না। সব থেকে বেশি ইচ্ছা ছিল সিনিকা স্কুলে ভর্তি করানোর জন্য। তাহলে কি বলতো, আমার পক্ষে সুবিধা হবে নিয়ে আসা দিয়ে আসা, দুটো দুরকম অন্য অন্য স্কুলে হলে আমার পক্ষে অসুবিধা হবে। আর এমনি দিনে যখন হাজব্যান্ড অফিস বাড়িতে থাকে তখন তো ওই করে। তো thank god একটা স্কুলে পেয়েছিলাম, সিনিকার পাশের স্কুল, সেটা বাচ্চাদেরই স্কুল। তো সেখানে আর কি পুরো পাইনি, কিছু কিছু দিনের জন্য পেয়েছিলাম। তো আমরা সেই জন্য সেই স্কুলে দিইনি। তো আমরা সিনিকা স্কুলের জন্যই খুব ট্রাই করছিলাম। তারপরে আলটিমেটলি দুদিন আগে এইটা এসেছে আর কি সিনিকা স্কুল থেকে। তোর বাবা প্রায় সিনিকা স্কুলের থেকে বলে আসে সমৃদ্ধর জন্য কোনো ফাঁকা সিট আছে কি না, আর আমাদের যেহেতু দুটো লাগবে সোম আর ঋতুর জন্য, তো ওরা লেটারটা দিয়েছে যে হ্যাঁ খালি আছে সিট, তো সমৃদ্ধকে আমরা অ্যাডমিট করব। তো এটা আর কিছুদিনের মধ্যেই সমৃদ্ধ স্কুলে যাবে। তো স্কুলে যাওয়া, নতুন স্কুল, ব্যাগ তো সমৃদ্ধর অনেকদিন আগেই আমরা কিনে রেখেছি, এখন শুধু স্কুলের ড্রেস, জাম্পার, টি শার্ট এগুলোই কিনতে। তো ওইখানে এই খামের মধ্যে রয়েছে সমৃদ্ধ কবে কবে স্কুলে, কটার থেকে, তারপর কি কি ড্রেস, ওখানকার নিয়ম কানুন, টিফিনের কি, মানে সমস্ত কিছু A to Z লেখা আছে। আর কতগুলো ফর্ম দিয়েছে সেগুলোকে ফিল আপ করে আমাদের জমা দিতে হবে। তো অলরেডি এগুলো জমা দেওয়া হয়ে গেছে। আমি ভিডিওটা কিছুদিন পর করছি, কারণ যখন এসেছিল তখন আমি কয়েকদিন আগে এসেছিল, তো যত তাড়াতাড়ি সম্ভব আমরা ফর্ম ফিল আপ করে জমা দিয়ে দিয়েছি। আর সমৃদ্ধ ড্রেস ট্রেস সবই আমাদের কেনা হয়ে গেছে, তোমাদেরকে দেখাবো আমি ভিডিওতে কি কি ড্রেস। আর দুদিন পর থেকেই সমৃদ্ধ স্কুলে যাবে, তখন তো ব্লগ অবশ্যই তোমরা দেখতে পারবে।
তো চলো, এই একটা বিগ নিউজ তোমাদের সাথে শেয়ার করার ছিল। সমৃদ্ধ প্রথম স্কুলে যাবে আর দুদিন পরে, মানে কি করবে জানি না। আর হ্যাঁ, আরেকটা কথা, যখন ওদের ফর্মটা এসেছিলো তখনও সমৃদ্ধ কিন্তু হাগিস পরতো। তো এই ঠান্ডার মধ্যে, আর আমাদের ঘরটা পুরোপুরি কার্পেট বলে ওদেরকে সবসময় হাগিস ছাড়াতাম না, কোথায় কার্পেটের মধ্যে হিসি করে দেবে। তো স্কুল থেকে বলেছিল যে হাগিস একদমই পরানো যাবে না, এখানে কোনো বাচ্চাই 2 বছর 3 বছর 4 বছর কোনো বাচ্চাই হাগিস পরে আসে না। ওরা হেল্প করবে টয়লেট করার জন্য, ওখানে হেল্প করবে, কিন্তু ওখানে অ্যালাউ না। তারপর শুনেই তো আমাদের মাথায় একদম হাত হয়ে গেছিলো যে কি করব আমরা। তারপরের দিন থেকেই আমি শুরু করে দিয়েছিলাম সমৃদ্ধকে হাসি আর পটি ট্রেনিং। এখন সমৃদ্ধ একটু বড় হয়েছে, এখন সব কিছু বোঝে, বোঝার তো মানে খুবই ভালোই ক্ষমতা হয়েছে, বলেও তো বিশাল। তোমরা ওদের কথা শুনলে অবাক হয়ে যাবে। মাঝে মাঝে আমি আর হাজবেন্ড তো রীতিমতো অবাক হয়ে যাই ওদের কথাবার্তা শুনলে আর কি। তো জানি না, অনেকেই বলে যে ওরা তো এখন স্কুলে যায় না, এত ইংলিশের কথা কোত্থেকে শিখেছে? আমি বললাম আমিও জানি না, কার্টুন দেখে আর সিনিকার সাথে রীতিমতো কথা ইংলিশে, সেই জন্য।
রীতিমতো কথা বলে।
তো যাই হোক, চলো এখন নিচে যাই, রান্নাবান্নাটা শেষ করি। তারপরে আমি রান্নাবান্নাটা শেষ করে তারপরে তোমাদেরকে আমি দেখাবো সমৃদ্ধির জন্য কী কী জামা প্যান্ট আর স্কুলের সমস্ত কিছু জিনিস। তো চলো ব্লগটা দেখতে থাকো।
তারপরে আমি তোমাদের সাথে কথা বলে নিচে চলে আসলাম। রান্নাবান্নাটা অনেকটাই বসিয়ে দিয়ে গেছিলাম, ভাতটা ডিম সেদ্ধটা, তো ডিমগুলো ছাড়িয়ে ভাজতে বসিয়ে দিচ্ছি। আর ওদিকে সমৃদ্ধ কার্টুন দেখছে, খেলা করছে। আর তোমাদের আরও একটা কথা বলি যে সমৃদ্ধ যে সিনিকা স্কুলে চান্স পেয়েছে, এখানে কিন্তু সিট একদমই ফাঁকা ছিল না। বলেছিল 2 বছর পর থেকে, মানে 2026 থেকে আর কি এই স্কুলে ফাঁকা হবে, কিন্তু thank god আমরা পেয়ে গেছি। কারণ কি বলতো, দুটো বাচ্চা আর কি,
Mommy, I gotta do it.
You go to toilet?
No.
তো যেটা বলছিলাম, দুটো বাচ্চা আর কি অন্য জায়গায় চলে যাচ্ছে, তো স্কুল ছেড়ে দিচ্ছে, সেই জন্যই সমৃদ্ধ আর কি চান্স পেলো। না হলে তো এখানে কোনো স্কুলেই চান্স পাওয়া যাচ্ছিল না, পুরো ভর্তি।
What?
Look.
What is this, Ritu?
This ant.
Ant, ant কে কেউ ভয় পায়? নাম নিচে নামো। সোম কোথায়?
Some is scared. Ant.
Som is scared? Som?
What? We go on the bicycle ant.
Okay, get down, get down.
Hello, then.
ও দেখো সোম সাইকেল, ও দেখ সোম সাইকেল চালাচ্ছে।
Hello, everyone. You have to hang up.
What is this? No, this not ant.
There is this ant.
Okay, get down. নে Cycle চালাও।
Come on. Scared. Some help. Okay. Huh.
দুজনে মিলে এখানেই খেলা করবে।
Oh no!
What?
Come on. I put it there.
Okay.
Joey!
No ant, ant is ant good, ant খারাপ নাকি? Ant, ant is good. Okay.
Bye, Vito. Goodbye. No.
দিদি's bike কোথায় রে? দিদি's bike
This bike there.
দেয়ার। ও
Where's the scooter?
দিদি's Ritu scooter কোথায়?
No, it's really bike.
O, it's Ritu's bike R এটা Som's bike,
It's Sika bike.
Sinika bike.
Go I wonder why the car.
এই, who is Sinika?
There is a bike.
Som, who is Sinika?
Yeah.
মাঝে মাঝে বলে সিকা, মাঝে মাঝে বলে দিদি।
Sika. Come on.
চলো খেলা করো, বাই।
Bye. Bike is quick. Come on. Ready?
সমৃদ্ধ সবসময় কার্টুন দেখে না, কখনো কার্টুন দেখে, আবার কখনো এই দরজার সামনেটায় খেলা করে। আর এখন যেহেতু পুরো আস্তে আস্তে গরমকাল আসছে, এইখানে ভালো রোদ আসে আমার দরজার সামনেটায়, তো আমি এই একটা দরজা খুলে দিই, ওরা সাইকেল নিয়ে খেলা করে দুই ভাইতে। কতক্ষণই আর ভালো লাগে বলো কার্টুন দেখতে। তো যাই হোক, আমার ওদিকে ডিমের মশলা কষাচ্ছিলাম, তারপর এদিকে একটু পালং শাক করব। আজকে বেগুন দিয়ে পালং শাক করব, শুধু ভাজা, তরকারি করব না। তো বেগুনগুলো ভেজে নিয়ে পালং শাকগুলো দিয়ে দিচ্ছি। আর মোটামুটি তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। দেখো পালং শাক একটু পাতে খাওয়ার জন্য করেছি আর কি, আর ডিমের ঝোলটাও করেছি। অনেকটাই ঝোল রেখেছিলাম, ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে। আজকে ডিমের ঝোলটা কিন্তু দারুণ হয়েছে, ঝাল ঝাল হয়েছে, আর টমেটো দিয়ে বেশি করে টমেটো দিয়ে করেছি। আর এটা হচ্ছে কালকের একটু ফুলকপির তরকারি ছিল, আর এই গরম গরম ভাত রেডি। আর একটু ডাল করেছি সমৃদ্ধর জন্য। সমৃদ্ধর জন্য মাকে ডেলি ডাল করতেই হয়। আর রান্নাবান্না কমপ্লিট। আর এখানে সমস্ত বাসন ছিল, সমস্ত রান্নার বাসন মেজেও নিয়েছি। এখন এই কড়াই টড়াইগুলো মাজলেই আমার আজকে রান্নাবান্না শেষ।
চলো এই সাইকেলটাকে সাইড করে দিলাম, এতক্ষণ সমৃদ্ধ খেলছিল। আমি এখন বেরোচ্ছি সিনিকাকে স্কুল থেকে আনতে। আজকে হাজব্যান্ডেরই যাওয়ার কথা ছিল সিনিকাকে স্কুল থেকে আনতে, কিন্তু ওর একটা মিটিং পড়ে গেল, ও বললো তুমি যাও আনতে, তাই জন্য আমি বেরোলাম। তো আমি এখনও ভাত খাইনি, দেরি হয়ে গেছে এত কিছু রান্না বান্না করতে করতে। তো সিনিকাকে স্কুল থেকে নিয়ে আসি, ওকেও খাবার দেবো, তারপরে আমিও খাবো। তো চলো, আজকে রোদটা কমে গেল, রোদটা চলে গেল। রোদটা চলে গেলেই না ঠান্ডা ঠান্ডা দেয়, ঠান্ডা ঠান্ডা লাগে, আর হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা লাগছে। আর ক্যাপটা দিলে মনে হয় ভালো হয়, কিন্তু এই যদি ক্যাপটা দিই এখানকার কেউ ক্যাব দেয় না। তো চলো তাড়াতাড়ি যাই সিনিকাকে আনতে।
সিনিকাকে নিয়ে বাড়ি ফিরে আসলাম। তারপরে সিনিকা ফ্রেশ ট্রেশ হয়ে ওকেও খাবার দিলাম আর আমিও ভাত খেয়ে নিলাম। তারপরে দেখলাম রোদটা চলেই গেছে, কীরকম মেঘলা মেঘলা করে আসছে, কখন বৃষ্টি নেমে যাবে বাবা। তার থেকে শুকনো কাপড়গুলো তুলে নিই, নয়তো আবার ভিজে যাবে, আবার সেগুলোকে শুকোতে দেওয়া। এখন তো অতটা ভালো গরম পড়েনি, সেজন্য কখনো রোদ কখনো বৃষ্টি মেঘলা এই।
চলো তোমাদের সাথে এখন শেয়ার করবো যে সমৃদ্ধের জন্য যে স্কুলের কী কী কিনেছি। এই দেখো, এই ছোট ছোট কিউট কিউট দুটো বোতল কিনেছি সমৃদ্ধের জন্য। এগুলো একেবারে সেটেরই পাওয়া যাচ্ছিল। আর ওদের টি শার্ট তো লাগবে, সাদা টি শার্ট। ওদের ছোট স্কুল বলে কিন্তু ওদের যে মানে এমনি ক্যাজুয়াল ড্রেস নয়, স্কুলেরই ইউনিফর্ম পরে যাওয়া। হ্যাঁ, তো এরকম দুটো টি শার্ট কিনেছি। এখানে দুটো দুটো চারটে রয়েছে, এগুলো সাদা পোলো টি শার্ট বলে এখানে, গেঞ্জি কাপড়ের। আমাদের যেরকম সাদা কলার দেওয়া আমরা ইন্ডিয়াতে পরি সেরকমও পাওয়া যায়, বা এটা পোলো টি শার্ট বলে গেঞ্জি কাপড়ের সেটা। আর সিনিকার তো জাম্পারের কালার দেখেছো, এখানে সব স্কুলেরই কিন্তু একই ড্রেস, যেটা সাদা আর নিচটা স্কার্ট কিংবা প্যান্ট, যেটা ছেলেদের প্যান্ট মেয়েদের স্কার্ট, সেটা deep colour, ash colour, black colour সেটা হতে পারে। কিন্তু জাম্পারটা এক একটা স্কুলের এক এক রকম, স্কুল টু স্কুল ভেরি করে। কিন্তু সিনিকার সি গ্রিন কালার, যেটা এটা বড়দের বলে 1 থেকে সি গ্রিন। আর সমৃদ্ধ যেহেতু নিচু ক্লাস, ছোট ক্লাস, সেই জন্য ওদের এই জাম্পার একেবারে স্কুলের লোগো দেওয়া, স্কুলেরই দোকান থেকে কিনেছি। এই দেখো দুটো জাম্পার, এই একটা আর এই একটা। তো এগুলোতে সব নাম লিখতে হবে, কারণ ওখানে সব বলেই দিয়েছে যে সব কিছুতে নাম লিখতে হবে। আর ডিপ কালারের যেহেতু প্যান্ট বলেছে, সেই জন্য এই যে ডিপ কালারের এরকম বড় প্যান্ট কিনেছি। তো এগুলো আস্তে আস্তে করে সব কিছু বাজার করতে হয়েছে, একদিনে তো হয়নি, এক একটা জিনিস এক এক জায়গায়। এই যে এরকম প্যান্ট কিনেছি, এরকম চারখানা কিনেছি, কারণ ওরা এখন নতুন হিসি আর পটি শিখছে, তো কখন কাপ মানে প্যান্টে করে দেবে, একদিন ভিজে আনবে, তো ওদের ডিপ কালারই করতে হয়। আর ব্যাগটা,
Cheese.
আর এটা হচ্ছে সমৃদ্ধুর ব্যাগ। এই আগে অনেক আগের ব্লগে তোমাদেরকে দেখিয়েছিলাম, একটা ব্লু কালারের একটা রেড কালারের।
Red, blue, money.
এতদিন পর এটা কাজে লাগলো, তো আমি অনেকদিন আগের থেকে কিনে রেখেছিলাম, যদি কাজে লাগে তো। তো চলো, এই যে কোথায় গেল,
Heaven.
তুমি কোন কালারটা নেবে? ব্লু নেবে রিদু?
Blue.
ওকে ওকে।
A cheese photo.
আর সোম তুমি কোন কালারটা নেবে? রেড কালার। আচ্ছা পিঠে নাও, ব্যাগ পিঠে নাও।
What go?
ওই যে
Red color, red color, red color.
Okay, yes, সোয়েটারের সাথে ম্যাচ হয়ে গেছে। ইয়ে ইয়েস, নাও নাও নাও, ভুল হচ্ছে, ঠিক করে নাও, নাও ঠিক করে নাও।
Thank you.
ওকে, পরে নেবে। চলো টাটা, আজকের মতো এই ব্লগটাকে এখানেই শেষ করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতো tata, bye, good night, good night বলে দাও।
Good night.